এখানে শিয়াল আছে, আমাদের শিয়াল ধরার লোক এসছে। শিয়াল ধরছে কিভাবে তার ভিডিওটা করছে দেখুন। বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বাড়ি, সুন্দরবন এলাকায়। এর খোলে শিয়াল আছে, সেই শিয়ালটা ধরবে তাই এসছে। এই চালার খোলে নাকি শিয়াল আছে, শিয়ালটা ধরছে কিভাবে দেখুন। ওই হ্যাঁ ওইগুলো আগলা আগলা করে ওই সাইডটা, ওই দিক না, সোজা ওই দিকটা হবে। না না ওই ওই দিকে আছে, ভিতরে ফোন করে, তো এই সাইডটা, ওই সাইডটা। আমি বলছি এই সাইডে ওই করো ভাবে। হ্যাঁ হাসেন বাবু, ওই ঢোকো বেঁকা, এই দিক এই দিক, ওই দিক ওই দিক, হ্যাঁ হ্যাঁ।
এইগুলার উলুগুলার উপর বাড়ি মারো, নিয়ে তো বেরিয়ে পড়বে।